পাকা আমের ফ্লেভারে দুর্দান্ত স্বাদে ভরপুর এরকম খুবই সহজ ও মজার যদি কেক বানিয়ে নিতে চান তাহলে এই রেসিপিটা কিন্তু আপনারা ফলো করে রাখতে পারেন, কারণ এখন পাকা আমের সিজনে কিন্তু এই কেকটা না বানিয়ে নিলে পুরোই মিস করবে। আমি এখানে 1 কাপ পরিমাণে পাকা আম কেটে নিয়েছি কিউব করে। দিয়ে দিলাম আমি 1 কাপ ছোট কাপ দিয়ে মেপে চিনি, 2টা ডিম আর 1 কাপ কিন্তু আমি রান্নার রেগুলার তেলটা দিয়ে নিয়েছি। 2 মিনিট ব্লেন্ডার করে নিলে কিন্তু এটা হয়ে যাবে। একদম পারফেক্ট ভাবে কিন্তু বেটারটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিলাম আর ময়দাটা কিন্তু আমি সেলে নিব। শুকনো উপকরণগুলো আমি একটু সেলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে বেকিং পাউডার, বেকিং সোডা। এইভাবে সেলে নিয়ে কেকটা বানিয়ে নিলে কিন্তু একদম পারফেক্ট হবে। এখন আমের সঙ্গে যে উপকরণগুলো ছিল সেগুলো কিন্তু আমি একটু সেলে নিচ্ছি, যাতে আমের মধ্যে যদি কোনো আঁশ থাকে সেটা কিন্তু সেকে নিলে কিন্তু পারফেক্ট ভাবে বেটারটা কিন্তু তৈরি হয়ে যাবে। এখন আমি ময়দার সঙ্গে শুকনো উপকরণগুলো সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু এটা মিশিয়ে নিলে পারফেক্ট হয়ে যাবে কেকটা, কারণ কেক তৈরি করা মানে কিন্তু একটু সময় নিয়ে কিন্তু করে নিতে হবে। এখন যেহেতু বেটারটা কিন্তু অনেকটা ঘন, আমি এখানে তরল দুধ কিছু অ্যাড করে নিচ্ছি। হাফ কাপ পরিমাণে আমি দুধ নিয়েছিলাম, দুধটা কিন্তু অল্প অল্প করে আমি অ্যাড করে নিলাম, একবারে দিতে যাবেন না। এখানে আমি সামান্য ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স দিয়েছি। যে মোলটাতে আমি কেক তৈরি করে নিব সেটার মধ্যে আমি একটা লেখালেখির কাগজ দিয়ে একটু সামান্য তেল ব্রাশ করে নিলাম। এখন কেকের বেটারটা দিয়ে কিন্তু আমি ট্যাপ করে নিচ্ছি। ভেতরে যে একটা এক্সট্রা বাবলস থাকে সেটা কিন্তু ট্যাপ করে নিলে হাওয়াটা বের হয়ে যাবে। চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, সেটাতে একটা স্ট্যান্ড দিয়েছি আগে থেকে হিট করে নেওয়ার পরে এখন আমি সেই কেকের মোলটা বসিয়ে দিলাম। আর ঢাকনার যে ছিদ্রটা সেটাও আটকে দিয়েছি। 45 মিনিট কিন্তু কেকটা আমি কুক করে নিলাম, ফুলে ডাবল হয়ে গেছে। আর ঢাকনাটাও কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারাও খুব সহজে কিন্তু এই কেকটা বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক মজা করে খায়। এটা আমি ঠান্ডা করার পরে কিন্তু আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। এখন কেকটা মোল্ড আউট করে নিব। একটু ছুরির সাহায্যে কিন্তু আমি উঠিয়ে নিলাম। দেখুন চারিদিকটা কিন্তু কেকটা একদম পারফেক্ট হয়ে গেছে। কখনো আপনি ভাবতেই পারবেন না যে পাকা আম দিয়ে এত মজার কেক তৈরি করা যায়। দেখুন কেকটা কিন্তু আমি কেটে দেখিয়ে দিলাম, ভেতরটা কিন্তু একদম পারফেক্ট ভাবে হয়েছে। আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন কতটা নরম আর স্পঞ্জিং হয়েছে। বাসায় আপনারা পাকা আম যদি থাকে একবার হলে এই কেকটা ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের পারফেক্ট ভাবে হবে এই রেসিপিটা ফলো করে দেখলে। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। এই কেকটা কিন্তু বাচ্চাদের আপনারা স্কুলের টিফিনেও দিতে পারবেন, কারণ যেহেতু পাকা আমের ফ্লেভারে ভরপুর, বাচ্চারা কিন্তু অনেক মজা করে এই কেকটা খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নেক্সট রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।